আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন নতুন বউ আসতেছে, মাত্র আর কি পার্লার থেকে সাইজে এসে পরে দেরি হয়ে গেছে পার্লার থেকে আসতে আসতে, এর জন্য শ্যুট নেওয়ার জন্য ভালো কোনো জায়গায় যাইতে পারে নাই। গ্রামে রাস্তাঘাট বেশি ভালো না, যাইতে গেলে অনেক লেট হবে। এর লিগে বাড়ির সামনে আমাদের কাঠ বাগান আছে একটা, সেই কাঠ বাগানে আর কি শ্যুট নিবে, তাই এই জায়গায় আসছে। সবাই অনেক মানুষ আছে পিছনে যে মানে পিক তুলতেছে, কিন্তু আমি ডাইরেক্ট ভিডিও করে ফেলাইলাম। এই সবাই মানে শ্যুট নিতেছে, ভিডিও করার জন্য লোক আনছিল। ও ভাবতাছিল মানে কিভাবে মানে পিক তুলবো, কিভাবে সুন্দর দেখা যাইব, ওই বইলা বইলা দিতাছি এক একজন ওইরকম করতেছে একটু পর পর, মানে ওতে নিজে থেকে ভাইবা পায় না যে কেমন আর কি ই করলে সুন্দর লাগবো। যাই হোক, মাশাল্লাহ অনেক সুন্দর লাগতাছে, সাজানটাও ভালোই হয়েছে। ও রোদ আসছিল দেখে আর কি বেশি বোঝা যায় না, একটু ওই আসে। বড় এখন তো মাশাল্লাহ অনেক ভালো লাগতেছিল, দেখতে পারতেছেন মানে এক একবার এক এক এ নিতেছে। যাই হোক, আমার কাছে এখন তো অনেক ভালোই লাগছে। সব থেকে ভালো লাগছে মানে লেহেঙ্গাটা অনেকে। রোদ্রের কারণে এইটা ভালো আসে না আর কি। গর্জেস লেহেঙ্গাটা অনেক সুন্দর। বুঝতেছিল না কিরকম করবো, এর লেগে পরে বললাম কি একটা ঘুরান মার, পরে শেষে আর কি ঘুরান মারলো। যাই থাক, এই তো বউ এক একবার এক এক মডেলের সুর দেওয়া শুরু করে দিছে আর কি। এটা কিন্তু আমার ভাগ্নি লাগে, সবাই দোয়া করবেন যেন ও ভালোই মানে ই হয়, ঠিক আছে। সবাই দোয়া করবেন ভালো মতো জানি চলতে পারে, জানি সংসার জীবন সুখী হয়, ঠিক আছে। এক একবার এক এক লোক নিতেছে, আমি আর পিক তুলি না, ডাইরেক্ট ভিডিও করে ফেলাইলাম। দৌড় কে রে তো পিক তোলা।
সুন্দরই লাগতাছে। আরেক জনের লুঙ্গি বিনতে বিনতে চলে আইছে পিছনে, আর সময় পায় নাই।